আজ এক আড্ডাবাজ ভবঘুরের একটি কবিতা শোনাব। কবিতাটির নাম দড়ি ধরে মারো টান। কবি আড্ডাবাজ ভবঘুরে। আজ তোমার আমার রক্তে ভিজে প্রিয় শস্য শ্যামল জন্মভূমি, দেখো চারিদিকে মৃত্যু মিছিল, মা যেন আজ শ্মশান ভূমি। ধর্ম বোবা কর্ম খোঁড়া, বিবেকক্রমেই হচ্ছে ভেড়া, ভিক্ষা নিয়ে শিক্ষা হাঁটে, চাকরি বাগরি দিকই হাঁটে। মোমবাতিটা তুলে রেখে দিব্যি ঘুমোই আমি তুমি, ওদিকে ওই চেয়ে দেখো মা হলো আজ মৃত্যুভূমি। আজ ওদের চাই প্রতি রাতেই নতুন নতুন নারী, এরাই যে আজ দেশের কাণ্ডারি। এইদিকে সাধের জন্মভূমি, মা যেন আজ মৃত্যুপুরী। অনেক হলো আর তো নয়, দড়িতে দাও হ্যাঁচকা টান, আমার রাজা তোমার রাজা ধুলোই হোক খান খান।